والله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. صدق الله العلي العظيم.
বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্তা মোস্তাফিজুর ভাইকে। এখন আমাদের মূল কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আসন গ্রহণ করার জন্য নওগাঁ জেলার কৃষক দলের সাধারণ সম্পাদক সহ তার সফর সঙ্গীদেরকে মঞ্চে এসে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর আমাদের ধামইরহাটের বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দরা আপনারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের পিছনের কয়েকটি চেয়ার খালি আছে, আপনারা অবশ্যই বসে পড়েন। আজকের এই কর্ম কৃষক দলের সমাবেশকে সাফল্য করার জন্য সাহায্য এবং সহযোগিতা করুন। শাহিনা ইয়াসমিন শাহিনা আপাকে মঞ্চে এসে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক কমিশনার জনাব মুসা ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত ধামইরহাট থানার বিএনপি নেতৃবৃন্দ, নওগাঁ জেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেবার কিছু নেই, বক্তব্য দেব কি, আজকে আমরা দীর্ঘ পনেরো বছর পর এই আয়োজনের মাধ্যমে প্রকাশ করেছি যে আমরা বিএনপি যতই নির্যাতন আওয়ামী লীগ করেছে, ততই প্রতিষ্ঠিত হয়েছে, ততই শতভাবে বিকৃত হয়েছে। আমি এই বলে জানাই, আজকে বিএনপিকে ষোলো বছর।
দলের রাজপথের লড়াকু সৈনিক কারা নির্যাতন নেতা জাহাঙ্গীর আলম লিটনকে মঞ্চে আসার জন্য তার মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ধামইরহাট পৌর শাখার ছাত্র নেতা ফয়সাল আহমেদ। ফয়সালকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ফয়সাল।
এখানে উপস্থিত সকল নেতাকর্মীকে জানাই ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আপনারা সবাই জানেন আজকের এই মত বিনিময় সভা শুধুই আমার কৃষক ভাইদের নিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে গড়ে ওঠা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। উনিশশো আশি সালের তিরিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সংগঠিত হয়। আপনারা সবাই আরো একটি বিষয় জানেন, পত্নীতলা ও ধামইরহাটের জনমানুষের নেতা শামসুজ্জোহা খান জোহা চাচা কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক। তাই অন্যান্য সংগঠনের তুলনায় কৃষকদের প্রতি তার একটু ভালোবাসা বেশি লক্ষ্য করা যায়। আপনারা সবাই জানেন জোহা চাচা কৃষকের নেতা, শ্রমিকের নেতা, সাধারণ জনমানুষের নেতা। তিনি কোনো চাঁদাবাজদের, কোনো আওয়ামী লীগের দালালদের নেতা নয়। ছোটবেলা থেকেই দেখে আসতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো শামসুজ্জোহা খান জোহা চাচা একজন আপসীর নেতা। ধামইরহাট পত্নীতলা আসনে শামসুজ্জোহা জোহা চাচার বিকল্প কোনো নেতা নেই। তাই কৃষক ভাইদের প্রতি আহ্বান জানাই, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, আর একটি আর একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য ভালো সব খবর আসবে আসবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ঈসা ভাই, ঈসা ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষক দল আয়োজিত আজকের এই আয়োজন ধামইরহাট পৌরসভা কৃষক দল, মহিলা দল, হিন্দু দল, স্বেচ্ছাসেবক দল, উপস্থিত নওগাঁ নেতৃবৃন্দ, থানা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে কৃষক সমাবেশ, এখানে আমাদের নেতারা আপনাদের দিক দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং এই কৃষির উপরে আপনাদের সঙ্গে মত বিনিময় করবেন এবং পরবর্তীতে কৃষির উপরে অনেক কিছু আছে, ট্রেনিং আছে, বিভিন্ন পরামর্শ আছে, এর উপরে আপনারা যোগাযোগ করবেন বা আমরা যোগাযোগ করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জনাব মোশাররফ হোসেন, জনাব মোশাররফ হোসেনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী কৃষককে সুসংগঠিত করার লক্ষ্যে আজকে বাংলাদেশ নওগাঁ জেলা ধামইরহাট থানার পৌর কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নওগাঁ জেলা জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত এবং দুর্দিনের কঠিন বিপদগ্রস্তের সময় আমাদের কান্ডারি এটিএম ফিরোজ দুলু ভাই এবং সফর সঙ্গীগণ, আর উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধামইরহাট থানার কঠিন বিপদগ্রস্ত সময়ের মধ্যে আমাদের দিক নির্দেশক আমার বড় ভাই বিশিষ্ট ব্যবসায়ী হানজালা ভাই, আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ভাইস চেয়ারম্যান মাজেদা আপা এবং বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ধামইরহাট থানার সম্মানিত সভাপতি, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এদেশ শতকরা আশি জন লোক কৃষকের উপর নির্ভরশীল। কৃষির কাজ করেই সবাই আমরা সমাবেতভাবে এই কৃষি পণ্য উৎপন্ন করে আমরা খেয়ে জীবনযাপন করি। পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী বিন্দু রয়েছেন, প্রত্যেকের ফ্যামিলিতে কেউ না কেউ কৃষির সঙ্গে সম্পৃক্ত। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই উনিশশো আশি সালের এগারো ডিসেম্বর এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সুপ্রতিষ্ঠিত হয়। অদ্যবধি দীর্ঘ সময় ধরে যা কার্যক্রম বন্ধ থাকায় গত পাঁচই আগস্টে নতুন বিজয়ের মাধ্যমে আমাদের দেশে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার লক্ষ্যে আজকের এই কৃষক সমাবেশ আমাদের মহানায়ক জনাব তারেক রহমানের নির্দেশে তিন মাস ব্যাপী সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন কৃষক সমাবেশ হচ্ছে, কৃষককে উজ্জীবিত করে এ দেশকে সুসংগঠিত করার লক্ষ্যে। আমি বলতে চাই, আমাদের মহোদয় জেলা উপজেলা মহোদয় টিএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এই লক্ষ্যে যে উপজেলা চতুরেই একটা কৃষক সমাবেশ হচ্ছে, কিন্তু আমরা প্রতারিত হই আপনার কৃষিক্ষেত্রে। কৃষকরা ন্যায্য মূল্যে যখন নবান্ন এসে যায়, ফসলের দাম বাজারে পায় না, সার ন্যায্য মূল্যে পায় না, কীটনাশক ন্যায্য মূল্যে পায় না, বীজ ন্যায্য মূল্যে পায় না। আজকে একটা বড় বড় মৌসুমে যে বীজটা সঠিক সময়ে দেওয়ার কথা ছিল, সেটাও আমরা কৃষককে নির্দিষ্ট সময়ে কৃষকের হাতে পৌঁছে দিতে পারি নাই।
আমার খুব কষ্ট লাগে, খুব কঠিন সময়ে ছাত্র অভ্যন্তরের মাধ্যমে সারা দেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়ে মহান সৃষ্টিকর্তার নিকট দোয়া করে কঠিন বৈশিষ্ট্য কাটিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করে এদেশে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে, তাহলে এদেশের এই বিশ কোটি মানুষের ভাগ্য নির্ভর করছে এ দেশ পরিচালনা করছে যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। আমি চাই এদেশের সাধারণ মানুষ সকল জাতি সকল জাতি নির্বিশেষে সকল মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে উনি যেন একটা ভালো আইন তৈরি করে এবং এই কৃষকের ন্যায্য অধিকার যেন সুপ্রতিষ্ঠিত করে। আমরা যেন কৃষকের পণ্য যখন নবান্ন আসবে, ফসল যখন ঘরে আসবে, কৃষকের মনে যখন আনন্দ উৎফুল্ল হবে, কৃষক যেন বাজারে ওই ফসল নিয়ে গিয়ে কোনো সময় যেন কালো মুখ নিয়ে বাজারে বাড়ি না ফিরে। আমি চাই টিওনো মহোদয় এই বাজার যেন নিয়ন্ত্রণ করে, কৃষককে যেন ন্যায্য মূল্যে সার, কীটনাশক সব কিছু যেন উপস্থাপন করে। সামনে বড় মৌসুম আসতেছে, এই বড় মৌসুম উপলক্ষে দুটো কথা বলবো। আজকে সারা বাংলাদেশে আমরা যত চাষি আছি, যত কৃষক আছি, যত শিক্ষিত মানুষ আছি, সবগুলোই কিন্তু আমরা এই পবিত্র জমিনের ফসল থেকে উৎপন্ন ফসল খেয়ে আমরা জীবন ধারণ করি। তাই আমি বলবো, আপনারা হয়তো উঁচু চেয়ারে বসে বসে থাকেন, এসি রুমে থাকেন, কিন্তু একটা কৃষক যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করে, ওর মাথার ঘাম যখন পায়ে পড়ে, তখন দিন শেষে ক্লান্তি লগ্নে যদি তার ছেলে মেয়ে নিয়ে একটু ভালো খাবার যদি গ্রহণ করে, তাহলে তার আত্মার শান্তি সমৃদ্ধ ফিরে আসে। কিন্তু আমরা তা থেকে বঞ্চিত হই। দশ টাকার জিনিস বাজারে কিনতে গেলে পঞ্চাশ টাকাতে কিনতে হয়। একটা পেস্টিসাইডের একটা ঔষধ একটা যদি কিনতে যাওয়া হয়, যেটা দশ গ্রামের একটা ঔষধ, সেই ঔষধ কিন্তু এখন বাজারে যা তিরিশ টাকার অপোজিটে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কিনতে হয়। কৃষক কিন্তু সব ক্ষেত্রে প্রতারিত হচ্ছে। আমি অনুরোধ করব, আপনারা আপনাদের প্রশাসন বিন্দু দিয়ে এই জাতীয় কৃষককে, এই বাংলাদেশের কৃষককে শহীদ রাষ্ট্রপতির যে আদর্শ উনিশশো আশি সালে যে কৃষক প্রতিষ্ঠা করছে, এই কৃষক দল প্রতিষ্ঠা করছে, এই কৃষক দলকে সুসংগঠিত করুন। এদেশের সকল কৃষককে, কৃষক যেন শান্তি এবং সমৃদ্ধভাবে এ দেশে সামনের দিকে অগ্রসর করাতে পারে, সবাই যেন স্বাবলম্বী হয়, সবাই যেন সুস্থ থাকে, সবার ঘরে যেন সুশিক্ষিত সন্তান জন্মগ্রহণ করে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে উপস্থিতি সকলের কাছে বিদায়। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রত্যেকটি ক্ষেত্রে মিছিলে তাকে সংগ্রাম করতে হয়েছে। আমাদের প্রত্যেকটি সংগ্রামে আমাদের সঙ্গে রাজপথে ছিলেন ধামইরহাট মহিলা দলের সভানেত্রী সেলিনা আপা। সেলিনা আপাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কৃষক সমাবেশে উপস্থিত আছেন আমাদের নওগাঁ থেকে আগত কৃষক দলের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন এই কৃষক সমাবেশের সভাপতি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা সহকর্মী কৃষক দলের ভাই ও বোনেরা, সকলকে জানাই আমি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে সর্বপ্রথম শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, কারণ আজকের এই কৃষক দলের কৃষক দলকে উনি উনি অনেক আশা প্রত্যাশা নিয়ে তৈরি করেছিলেন। কারণ ওনার একটাই বক্তব্য ছিল যে এই বাংলাদেশকে যদি খাদ্যে স্বনির্ভর করে গড়ে তুলতে হয় তাহলে আমাদের কৃষক ভাইদের সর্বপ্রথমে প্রয়োজন। তাই আজকে আমি এই মঞ্চ থেকে আমার এই কৃষক ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনারা যদি আজকে ফসল না ফলাতেন তাহলে কিন্তু আমরা শহরে বসে কখনোই এই সুবিধা ভোগ করতে পারতাম না। আজকে সেই মাটিতে ধুলো কাদায় লুঙ্গি পরা যে লোকগুলো আজকে তাদের শ্রম দিয়ে তাদের যে খাদ্য উৎপাদন করে সেই খাদ্য কিন্তু আমাদের ক্ষুধা মিটায়, আমাদের চাহিদা মিটায়। আজকে তাই আমার কৃষক ভাইদেরকে বলবো, আপনারা এই দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য সেই লক্ষ্যে কাজ করবেন। উন্নত মানের প্রযুক্তি দিয়ে আপনারা খাদ্য উৎপাদন করবেন। আমার মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাড়ির আনাচে কানাচে শাক সবজি এবং নানান জাতের সবজি উৎপাদন করবেন, এটা আমাদের চাহিদা মেটাবে। আমি বেশি কিছু বলতে চাই না, এই মঞ্চ থেকে শুধু আরেকটা কথা আমি বলতে চাই। বিগত দিনে আমাদের ধামরহাটে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রাম থেকে অনেকের প্রতি আঙ্গুল উঠানো হয়েছিল। তাই সেই ভাইদেরকে আমি আজকে একটা কথা জানাতে চাই এই মঞ্চ থেকে, আপনারা যে আঙুল একদিকে একদিকের দিকে তাকান, কিন্তু তিনটা আঙ্গুল আপনাদের দিকে থাকে, এইটা কখনো আপনারা স্মরণ করেন না। তাই আমার সহযোদ্ধা ভাই এবং বোনদেরকে বলতে চাই, আপনারা কারো দিকে আঙুল উঠায় কোনো কথা বলবেন না। মাইক হাতে পেয়েছি বলে আমরা যাচ্ছে তাই বলে যাব, এটা কিন্তু আমাদের জাতীয়তাবাদী দলের আদর্শ নয়।
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শে রাজনীতি করতে এসেছি। সেই আদর্শকে ধারণ করে লালন করে আমরা রাজনীতি করব। আমরা আমাদের রাজনীতি হবে সাধারণ মানুষের জন্য রাজনীতি, আমাদের রাজনীতি হবে খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য রাজনীতি। এইটুকু আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। সবাইকে আবার আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আরানগর ইউনিয়নের চেয়ারম্যান এবং জনগণের চেয়ারম্যান, তাকে চেয়ারে বসতে দেওয়া হয়নি এই খুনি হাসিনার কারণে। এবং ধামইরহাট থানার বর্তমানে রাজপথের লড়াকু সৈনিক, ধামইরহাট থানার সব সময় তিনি আমাদেরকে সাহস জুগিয়েছেন। শামীম কবির মিল্টন ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শামীম কবির মিল্টন ভাই, আপনি এসে আপনার আসন গ্রহণ করুন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ধামইরহাট থানার সাবেক মহিলা দলের সভানেত্রী এবং সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মাজেদা আপা, জনাব মাজেদা আপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই কৃষক দলের আয়োজিত পৌর ও থানা বিএনপির কৃষক দলের আয়োজিত বিভিন্ন নওগাঁ থেকে আগত আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আট থেকে এক থেকে নয় নম্বর ওয়ার্ডের কৃষক বৃন্দ ও সম্মানিত আমার মা ও বোনেরা উপস্থিত আছেন, আমাদের থানা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জাতীয়তাবাদী বিএনপির সকল সহযোগিতাবৃন্দ। আমার মহিলা দলের পক্ষ থেকে রইল সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। কৃষক কৃষক যদি না থাকতো বাংলার জনগণ চারশো টাকা কেজি চাউল পেত না। তাই আমি বলতে চাই, যে কিছু হয়েছে সেগুলো ভুলে গিয়ে আমরা নতুন সরকার গঠন করতে যাচ্ছি, যেন তারেক রহমানের ফলস্ফূর্ত যে দিক নির্দেশনা দিয়েছে কৃষকের সব কিছু উন্নয়নের জন্য সে কাজ করে যাবে, এই আশা উনি কৃষকের মাঝে আমাদের দিয়েছেন। সে দিক নির্দেশনা যদি আমরা মেনে চলি তাহলে বাংলাদেশ উন্নয়নের দিকে যাবে, বাংলাদেশ উন্নতি হবে, কৃষকরা উন্নতি হবে, সব কিছু আর তলিবিহীন ঝুড়ি থাকবে না। খুনি হাসিনা তলিবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে বাংলাদেশকে। তাই আমি বলতে চাই, কৃষক দল করে আপনারা মন মন খারাপ করবেন না। বাংলাদেশে এখন এক নম্বরে আছে কৃষক দল, আপনারা অবহেলিত না, এক নম্বরে থাকবে কৃষক দল। কেননা কৃষি বিষয়ক হচ্ছে জনাব শামসুজ্জোহা খান জোয়া ভাই, ঢাকা কেন্দ্র কৃষি বিষয়ক সম্পাদক।
তাই আমি বলতে চাই, উনি যদি এমপি হন উনি অবশ্যই কৃষি মন্ত্রী হবেন, এই আমি বলে গেলাম। কেননা আপনারা থাকবেন আমাদের সাথে, জোয়া ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, আমাদের জাতীয়তাবাদী বিএনপির হাতকে শক্তিশালী করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। কেননা জোয়া ভাইয়ের বিকল্প এমপি বাংলাদেশে নাই, এই ধামার পদ্মিতলা নাই। যত যাই বলুক না কেন, সেই জোয়া ভাই, জোয়া ভাই, জোয়া ভাই, তিনবারের এমপি ছাড়া কেউ মনোনীত কার্ড পেতে পারে না, পারে না, পারে না। তাই সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া মরহুম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রহমান তারেক রহমান দেশে এসে দেশের হাল ধরুক। আসসালামু আলাইকুম।
দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে উপবিষ্ট ধামইরহাট থানা ও উপজেলা কৃষক দলের সভাপতি সহ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে উপবিষ্ট ধামইরহাট থানা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ধামইরহাট উপজেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বক্তব্য দিতেও পারি না, বক্তব্য দেওয়ার কোনো সুযোগও নাই, দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের কৃষকের ভাগ্যের উন্নয়নের জন্য একটি সংগঠন তৈরি করেছিলেন, জাতীয়তাবাদী কৃষক দল। সেই কৃষক দল আজকে হাঁটে হাঁটি পা পা করে আজকে এতদিনে পৌঁছেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বহুদিন পরে বহুদিন পর পনেরো সতেরো বছর পরে আজকের এই খোলা মাঠে ছামিয়ানার নিচে একটি সমাবেশ করতে পেরেছি। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা যখন কোনো সমাবেশে সমাবেশ যখন করি তখন ঘরের মধ্যেই আমাদেরকে করতে হয়। আওয়ামী লীগ গুন্ডা বাহিনীরা তখন এদিকে লাঠি নিয়ে পায় তারা মারে, আমরা সাহস করে কিছু বলতে পারি না, পুলিশ আমাদের পিছনে লেলিয়ে থাকে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা সবাই জোয়া ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সবাই সচেষ্ট থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
তো
আজকে এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নওগাঁ থেকে আগত প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত ধামইরহাট থানা বিএনপি যুবদল, কৃষক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল নেতৃবৃন্দ, উপস্থিত ধামইরহাট পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ধামইরহাট উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই কৃষকের চিন্তা চেতনায় বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আশি সালে এগারোই ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল প্রতিষ্ঠা করেন। তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন খাল খনন প্রকল্প সহ পাহাড় কেটে রাস্তা সংস্কারের ব্যবস্থা করেন। সর্বাবস্থায় উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় ম্যাডাম জিয়ার নেতৃত্বে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করে দেওয়া হয়, দশ হাজার টাকা কৃষি ঋণের সুদ মাফ করা হয়, পঁচিশ বিঘা জমির খাজনা মাফ করে দেওয়া হয়। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কৃষক আগামী দিনে আপনাদের কৃষি কাজে ব্যবহৃত যেমন সার, বীজ, কীটনাশক এবং কৃষি যন্ত্রাংশ যেন হাতের নাগালে সহজলভ্যে পাওয়া যায়, এজন্য আগামী নির্বাচনে কেন্দ্রের কৃষি বিষয়ক সম্পাদক, বারবার তিনবারের সফল এমপি জননেতা শামসুজ্জোহা খান জোহা ভাইয়ের হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সর্বাবস্থায় আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, কোভিড নাইন্টিনে কোভিড নাইন্টিনে বৈদেশিক থেকে যেমন বিদেশি রেমিটেন্স, গার্মেন্টস শ্রমিক বন্ধ হয়ে যায়, এই কৃষক তার মাথার ঘাম পায়ে ফেলে তার মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশের অর্থনীতির চাকা বদলে দিয়েছিল। এই অবস্থায় আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই কৃষির উপর স্বনির্ভরতা বাড়াবেন, নিজের দেশ নিজে করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ধামইরহাট উপজেলা ধামইরহাট পৌর কৃষক দলের সমাবেশে আজকে প্রধান অতিথি নওগাঁ থেকে আগত ধামইরহাট ধামইরহাট পৌরসভার এই কৃষক দল সমাবেশে উপস্থিত হয়েছেন নওগাঁ জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব এটিএম ফিরোজ আহমেদ দুলুভাই উপস্থিত আছেন। নওগাঁ থেকে দুলুভাইয়ের সফর সঙ্গী এবং আজকে এই ধামইরহাট উপজেলা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকে আমার সামনে মঞ্চে উপবি মঞ্চের সামনে যে সমস্ত মুরব্বী এবং মা বোনেরা আছেন তাদের প্রতি রইল আমার রক্তিম শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রাম কৃষক দলের প্রোগ্রাম। কৃষি নিয়ে আমাদের আলোচনা করা উচিত, কারণ দীর্ঘ আমরা সতেরো বছর যাবৎ আওয়ামী লীগের এই দুঃশাসনের সময় দুঃশাসনে আমরা স্পষ্টভাবে কোনো জায়গায় কথা বলতে পারিনি। আজকে আমাদের এই কৃষক দলের প্রোগ্রাম, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনিশশো একাশি সালে উনিশশো আশি সালে যখন বাংলা চায়না থেকে যে ইরি ধানের বীজ আনে আনে আমাদের কৃষকদের মাঝে পৌঁছে দেয়, সেই সময় আমরা দেখি সেই সময়ে এত পরিমাণ ওই ইরি ধানটা হয়েছিল যে বাংলাদেশের যত গোডাউন আছে এই গোডাউনে ধান যে রাখবে সেই জায়গাটা ছিল না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি, উনি যেখানে হাত দেয় সেখানেই শুধু ঊর্ধ্বমুখী হয়ে যায়। কারণ একটাই, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৌদি আরবে গিয়েছিলেন নিম গাছ নিয়ে, নিম গাছের চারা সৌদি বাদশাকে দিয়েছিলেন। সেই সৌদি বাদশা নিম গাছগুলো সৌদিতে রোপণ করেছিলেন। রোপণ করার পর সৌদিতে কিন্তু কোনো গাছ হয় না, এই নিম গাছই একমাত্র সৌদির মাটিতে জেগে উঠেছিল। তারপরে এই নিম গাছগুলো এখনো অদ্যবধি পর্যন্ত আছে। এই গাছগুলির নাম এই গাছগুলির নাম সৌদি আরবের লোকেরা বলে সাজারাতুল জিয়া, মানে এই গাছগুলো জিয়াউর রহমান লাগাইছিল বলে সাজারাতুল জিয়া নামে এই গাছগুলোর নামে পরিচিত। তাই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বোরো ধানের চাষ বাংলাদেশে যখন আনে, আস্তে আস্তে দেখা যায় আমাদের দেশের ধান যে রাখবো যে গোডাউনগুলো, গোডাউন ভর্তি এবং গোডাউনের সামনে যে ফাঁকা জায়গাগুলো আছিল সেই জায়গাগুলোতে ধানে ভর্তি, এমনকি রাস্তাঘাটে ধান পড়েছিল। ধান ধান নেওয়া, ধান যে কিনবে এবং ধানের যে চাল করবে, সেই সময় এমন কোনো জায়গা ছিল না যে ধান সরকার গোডাউনে ধান রাখবে এবং গোডাউনে যে ধানগুলো দিয়ে চাল তৈরি করবে, এরকম কোনো জায়গা ছিল না সরকারের। তাই আমি আর বিশেষ কিছু না বলে আমি এখানে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান দেশে এসে হাল ধরুক। আল্লাহ হাফেজ।